প্রিয় দর্শক, প্রতি বছরের মতো এবারও পশ্চিমবঙ্গে বাঁকুড়া জেলার অন্তর্গত বাঁকুড়ার রানী মুকুটমণিপুরের সম্পূর্ণ আপডেট নিয়ে আমরা হাজির আপনাদের সাথে বড়দিনের আনন্দকে ভাগ করে নেওয়ার জন্য। শুরুতেই জানিয়ে রাখি, এবার মুকুটমণিপুর নিজের সৌন্দর্যকে আরও মেলে ধরার জন্য নিজেকে উজাড় করে দিয়েছে। যদিও মুকুটমণিপুর বড় শহরের মতো ক্রিসমাস সেলিব্রেশনের জায়গা নয়, তবুও এখানে বড়দিন মানে শান্ত পরিবেশ, নির্মল আকাশ, ঠান্ডা হাওয়া আর প্রকৃতির খেয়ালে গড়ে ওঠা ছোট বড় টিলার মাঝখানে নীল জলরাশির মাঝে নিজের মতো করে উৎসব উপভোগ করা। সব মিলিয়ে বলা যায়, বড়দিনে মুকুটমণিপুর শুধু একটি পর্যটন স্থান নয়, বরং এটি একটি শান্তির ঠিকানা। যারা শহরের ভিড় এড়িয়ে প্রকৃতির মাঝখানে বড়দিন কাটাতে এসেছেন, তাদের জন্য মুকুটমণিপুর এক অসাধারণ পছন্দের জায়গা। এমনিতে বছরের বেশিরভাগ সময়ে মুকুটমণিপুরের পরিবেশ থাকে একেবারে শান্ত, কিন্তু বড়দিন উপলক্ষে বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে পর্যটকদের ভিড় বাঙালি দুর্গাপূজাকেও হার মানায়। এই দিনটিকে কেন্দ্র করে পাহাড়, জঙ্গল আর জলাধারের চারপাশে নেমে আসে উৎসবের আমেজ। পশ্চিমবঙ্গ ছাড়াও ভিন রাজ্য থেকে আসা পর্যটকরাও মেতে ওঠেন।